আমি আগে চোখে দেখতাম, এই বছর তিন হয়েছে চোখে দেখি না, কাম কাজ করতে পারি না, বাচ্চা কাচ্চা লইয়ে খুবই কষ্টে আছি। আমার পরিবারে ছয়জন লোক। যখন আমি খাটতে পারি, দুই টাকা আয় করতে পারি, তাহলে দুটো চাউল কিনতে পারি বা তেল, নুন, মরিচ, আলু এগুলো কিনতে পারি। খাবার মতো ঘরে একবেলা যে দুটো ভাত খামু হ্যার মতো কোনো পরিবেশ নাই। যদি কামাই করতে পারি বা দুইটা কেউ দেয় সাহায্য করে, তাহলে দুটো চাউল কিনি, ডাল কিনি, এই দিয়ে খাইতে আসি, বাচ্চা কাচ্চা লিয়া কষ্টে আসি।
মরিচ দিয়ে কয়টা ভাত খাই, কি দিয়ে খামু খাইতে পারি না। গরিবের সংসার, অভাবের সংসার, কীভাবে চলমু? আমার মায় দশ দুয়ার বিকে করে আনে, তারপর খাই। আনতে পারলে খাই, না আনতে পারলে না খাই, না খাইতেই না খাই অনেক সময় রোজা রাখি। কি করবো, অভাবের সংসার আমরা এইভাবে চলি। সংসারে ছয়জন লোক, এইভাবে যায় দিন আমাগো। মরিচ দিয়ে খাই, আলু দিয়ে ভাত খাই, অনেক সময় না খাইয়ে থাকি।
শফিকুলের পরিবারের দুর্দশার কথা আমরা শুনেছি। একজন যুবক হঠাৎ করে তার চোখ হারানোর এবং তার পারিবারিক দুর্দশার কথা শুনেছি। আমরা চেষ্টা করতেছি শফিকুলের পরিবারের পাশে দাঁড়ানোর এবং অন্তত এই রমজানে তাকে যেন আর না খেয়ে থাকতে না হয়, পানি দিয়ে ইফতার করতে না হয় এবং সেহরিতে শুধু পান্তা ভাত খেয়ে সেহরি খেতে না হয়। আমরা শফিকুলের পরিবারের জন্য কিছু উপহার নিয়ে যাচ্ছি।
কত লইয়েছে।